আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই Audio story with Moumita চ্যানেলে। এই চ্যানেলে আজ আপনাদের পড়ে শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি খুব চমৎকার রোমান্টিক ছোট গল্প। গল্পের নাম প্রেম। গল্প শুরুর আগে আমার দু একটি কথা সংক্ষেপে বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনবেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকার অনুরোধ রাখি। নোটিফিকেশান কিন্তু অবশ্যই অন রাখবেন, যাতে প্রত্যেকটি নতুন গল্প পড়বার পরে আপনাদের কাছে পৌঁছে যায়। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, শুরু করছি আজকের গল্প প্রেম। মাত্র 12 ঘন্টা তারা একসঙ্গে ছিল, অসিতা আর সুপর্ণ। সুপর্ণ অফিসের কাজে একদিনের জন্য বোম্বাই থেকে কলকাতা যাচ্ছিল, আর অসিতা কলকাতা থেকে বোম্বাই এসেছিল তার দাদার কাছে। তার দাদা বোম্বাইয়ে বড় চাকরি করেন। অসিতার একটি বিয়ে সম্বন্ধ করেছিলেন এবং পাত্রপাত্রীর দেখাশোনার জন্য তাকে ডেকে পাঠিয়েছিলেন। পাত্রপাত্রী দুজনেই দুজনকে পছন্দ করেছে। তারপর 7 দিন মুম্বাইয়ে কাটিয়ে অসিতা কলকাতায় ফিরে যাচ্ছে। এরপর অভিভাবকেরাই যথা কর্তব্য করবেন। ভোরবেলা সান্টাক্রুজ বিমানবন্দর থেকে প্লেন ছাড়ল। ক্যারাভেল প্লেন ঘণ্টা তিনেকের মধ্যেই কলকাতা পৌঁছে যাবে। অসিতা সুপর্ণ পাশাপাশি সিট পেয়েছিল। প্লেন আকাশে উঠলে তারা অন্য যাত্রীদের লক্ষ্য করল, কিন্তু বাঙালি আর কেউ থাকলেও চেনা গেল না। পরিদর্শন শেষ করে তারা পাশের দিকে চোখ ফেরালো। সুপর্ণ দেখল তার পাশে বসে আছে একটি ছোটখাটো সুশ্রী মেয়ে। তার সাজ পোশাক শাড়ি পরবার ভঙ্গি দেখে সন্দেহ থাকে না সে বাঙালি মেয়ে। অসিতা দেখল বিলিতি পোশাক পরা 27-28 বছরের সুদর্শন যুবা, বাঙালি কিনা চেনা যায় না। সুপর্ণর মুখে হাসি ফুটল। সে বলল, আমিও বাঙালি। অসিতা লজ্জা লজ্জা হাসল। আমি আন্দাজ করেছিলুম, কিন্তু। সুপর্ণ বলল, কিন্তু বিজাতীয় পোশাক দেখে নিঃসন্দেহ হতে পারেননি। আপনি কি বোম্বেতেই থাকেন? না, কলকাতায় থাকি। বোম্বেতে আমার দাদা থাকেন। ও, বেড়াতে এসেছিলেন। আপনার দাদার নাম কি?
অসিতার নাম বলল। সুপর্ণ বলল, আমি চিনি না। আপনি বুঝি বোম্বেতেই থাকেন? বছরখানেক আছি, তবে আমার বাউন্ডুলে চাকরি, কবে যে কোথায় বদলি হয়ে যাব কিছুই ঠিক নেই। এয়ার হোস্টেস এসে সকলকে ব্রেকফাস্ট দিয়ে গেল। খেতে খেতে দুজনে গল্প করতে লাগলো। সহজ সরল গল্প, কার বাড়িতে কে কে আছে, কে কোন দেশে বেড়াতে গিয়েছে, কোন লেখক কার প্রিয়, এইসব। তারা যে দুজনেই অবিবাহিত প্রশ্ন না করেও তা জানতে পারল। হঠাৎ কো পাইলট এসে যাত্রীদের সামনে দাঁড়ালো, হাত তুলে বলল, একটি নিবেদন আছে, ভয় পাবেন না, ইঞ্জিন একটু গোলমাল করছে, আমাদের ঘণ্টাখানেকের জন্য নাগপুরে নামতে হবে। যাত্রীরা উদ্বিগ্ন মুখ নিয়ে বসে রইলেন। অসিতা আর সুপর্ণ পরস্পরের মুখের পানে চেয়ে হাসল, যেন ভারী সুখবর। প্লেন নাগপুরে নামল। ইঞ্জিনের ত্রুটি কিন্তু সহজে মেরামত হলো না, প্রায় 9 ঘন্টা লেগে গেল। এই 9 ঘন্টা সুপর্ণ এবং অসিতা একসঙ্গেই রইল। এয়ারপোর্টের খাবার ঘরে একসঙ্গে লাঞ্চ খেলো, একসঙ্গে এদিক ওদিক ঘুরে বেড়ালো, পাশাপাশি বসে গল্প করল। তারপর যখন প্লেনে উঠবার ডাক পড়ল তখন দুজনেই উঠে পাশাপাশি বসল। প্লেন ছেড়ে দিল। প্লেন যখন দমদমে পৌঁছল তখন রাত্রি হয়ে গেছে। দুজনে প্লেন থেকে নেমে বাইরের ভেস্টিবুলে এসে দাঁড়ালো। সুপর্ণ বলল, দিনটা কোন দিক দিয়ে কেটে গেল জানতেই পারলাম না। অসিতা একটু ফিকে হাসল, আমার দাদা গাড়ি এনেছেন, চলুন না আপনাকে পৌঁছে দিয়ে আসি। সুপর্ণ লোভ দমন করে বলল, আপনি যাবেন ব্যারাকপুরে, আপনাদের কষ্ট দেব না, আমি স্টেশন ওয়াগানেই চলে যাব। হাত বাড়িয়ে দিয়ে বলল, আচ্ছা। অসিতা তার হাতে হাত মেলালো, বলল, আচ্ছা। 4 বছর কেটে গেছে। সুপর্ণ বিয়ে করেছে, একটি ছেলে হয়েছে। ছেলের বয়স যখন বছরখানেক তখন সুপর্ণ ব্যাঙ্গালোরে বদলি হলো। এর আগে সে ব্যাঙ্গালোরে আসেনি, স্ত্রী পুত্র নিয়ে এসে উপস্থিত হলো। ব্যাঙ্গালোরে বাঙালি বাসিন্দার অভাব নেই, কিন্তু সুপর্ণ যে পাড়ার বাসা পেয়েছিল সে পাড়াটি উচ্চবর্গের হলেও সেখানে বাঙালির সংখ্যা কম। তারা গোছগাছ করে বসবার পর একদিন বিকেলবেলা সুপর্ণ সদর দরজার ঘন্টি বেজে উঠল।
সুপর্ণ এসে দরজা খুলে দেখল সামনে দাঁড়িয়ে একজন তরুণ বাঙালি মিথুন। যুবকটি অপরিচিত, কিন্তু যুবতীকে দেখেই সম্পূর্ণ চিনতে পারল, অসিতা। দুজনেই চক্ষু বিস্ফারিত করে চাইল। যুবকটি একমুখ হেসে বলল, আমার নাম মন্মথ চৌধুরী, কাছেই থাকি। পাড়ায় বাঙালি এসেছেন শুনে এলাম। এ আমার স্ত্রী অসিতা। আসুন আসুন। সুপর্ণ তাদের লিভিং রুমে নিয়ে গিয়ে বসালো। নিজের স্ত্রী তৃপ্তিকে ডেকে পরিচয় করিয়ে দিল। তৃপ্তি মেয়েটি কান্তিময়ী, হাস্যমুখী, গৃহকর্মে নিপুণা। সে অসিতার সঙ্গে গল্প জুড়ে দিল, ছেলেকে এনে দেখালো। কথাবার্তায় জানা গেল অসিতার একটি মেয়ে হয়েছিল, আতুর ঘরেই মারা যায়, তারপর আর হয়নি। ওদিকে মন্মথ আর সুপর্ণ খুব গল্প জমিয়েছিল। দুজনেই সমবয়স্ক, কর্মক্ষেত্র সমপদস্থ। ঘণ্টাখানেক পরে চাটা খেয়ে মন্মথরা উঠল, বলল, এবার কিন্তু আপনাদের পালা, আমাদের বাসা কাছেই। সে নিজের ঠিকানা দিল। যাওয়ার সময় অসিতা সুপর্ণর পানে চেয়ে একটু মুখ টিপে হাসল, কিন্তু তাদের পূর্ব পরিচয়ের কথা দুজনেই চেপে গেল। পরদিন বিকেলবেলা সুপর্ণ তৃপ্তিকে বলল, চলো ওদের বাড়ি যাই। তৃপ্তি একটু ভুরু তুলে বলল, আজই? দোষ কি? বেশ চলো। দুজনে মন্মথ চৌধুরীর বাড়িতে গেল। সেখানে আদর আপ্যায়ন, খাওয়া দাওয়া। তারা যখন বাড়ি ফেরবার জন্য উঠেছে তখন অসিতা সুপর্ণর দিকে চেয়ে মুখ টিপে হাসল। তারপর রোজই যাওয়া আসা চলতে লাগলো। এরা একদিন যায় তো ওরা একদিন আসে, গল্প স্বল্প হয়। অসিতা অন্য দুজনের অলক্ষ্যে মুখ টিপে হাসে। মাসখানেক এইভাবে চলবার পর ক্রমে মন্মথ আর তৃপ্তি এই যাওয়া আসার পালা থেকে খসে পড়ে। কেবল সুপর্ণ আর অসিতা আসে যায়। বিকেল হলেই তাদের মন অন্য বাড়ির দিকে টানতে থাকে। 3 মাস কেটে গেল। তাদের সম্বোধন আপনি থেকে তুমিতে নেমে এলো। একদিন সুপর্ণ অসিতাদের বাড়িতে গিয়ে দেখল মন্মথ বেরুচ্ছে। মন্মথ বলল, আমাকে একবার বেরুতে হবে, তুমি বসো ভাই, পালিও না, আমি আধ ঘন্টার মধ্যেই ফিরব।
মন্মথ চলে গেল। অসিতা আর সুপর্ণ টেবিলের দুপাশে মুখোমুখি বসল। এই তাদের প্রথম জনান্তিকে দেখা। অসিতা মৃদু হাসতে হাসতে বলল, আমাদের কি হয়েছে বলো দেখি। সুপর্ণ তার পানে চেয়ে গম্ভীর গলায় বলল, হ্যাঁ, তোমাকে রোজ একবার না দেখলে থাকতে পারি না। অসিতা বলল, আমিও না, কিন্তু আমি তৃপ্তিকে ভালোবাসি। আমিও আমার স্বামীকে ভালোবাসি। তবে তবে এটা কি? সুপর্ণ খানিকক্ষণ চিন্তা করে বলল, জানি না, পৃথিবীটা ভারী আশ্চর্য জায়গা। অসিতা স্বপ্নালু কণ্ঠে বলল, পৃথিবীটা ভারী আশ্চর্য মিষ্টি জায়গা। মন্মথ ফিরে না আসা পর্যন্ত তারা নীরবে মুখোমুখি বসে রইল। সত্যি এটা কি প্রেম? শেষ হলো আজকের গল্প প্রেম। কেমন লাগলো আজকের গল্পটি? অনুরোধ রইল কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। আপনাদের মতামত আমাকে উৎসাহিত করবে আরও নতুন নতুন গল্প পড়ে শোনাতে। আপনারা কি শুনতে চান তা অবশ্যই আমাকে লিখে জানান। সবাই ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শিগগির নতুন গল্প নিয়ে।